বহু বছর পর মাসিমার বাড়িতে যাওয়ার খুব ইচ্ছে হলো। সেই ছোট বয়সে গিয়েছি, তারপর থেকে আর যাওয়া হয়নি। পড়াশোনার চাপে, তারপরে বিয়ে হলো। বিয়ের পর সংসার, সন্তান, স্বামী, এইসব সামলাতে সামলাতে মাসিমার বাড়িতে আর যাওয়া হয়নি। মাসিমা সব সময় দুঃখ করে বলে, আমি গরিব বলে তাই আমার বাড়িতে আর আসতে চাস না না রে মা। আমি বললাম, না গো মাসিমা, সময় পাই না, কি করব বলো? মাসিমা বলে, বিয়ের আগেও তুই সময় পেতিস না, আর বিয়ের পর যে সময় পাবি না সেটা তো জানা কথা রে মা। ঠিক আছে, যখন সময় পাস একবার ঘুরে যাস। মাসিমা এরকম অনেক সময় দুঃখ করেছে, তখন সত্যি যাওয়ার সময় হয়নি। কিন্তু আজ মনে হলো আমি যাবই। ছেলে বড় হয়ে গেছে, ঝাড়া হাত পা হয়ে গেছি, এখন একবার ঘুরেই আসি বলে বেরিয়ে পড়লাম মাসিমার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। মাসিমার তিন ছেলে, কেউ মাসিমাকে দেখে না। আমি গিয়ে যা দেখলাম, কখনো কল্পনাও করিনি যে এরকমটা আমাকে দেখতে হবে। তিন ছেলে তাদের মতো ঘর বাড়ি করে নিয়েছে। মাসিমা বিয়ে হয়ে যে বাড়িতে ঢুকেছিল, মাটির বাড়ি, সেই বাড়িটা এখনো আছে, তবে চারিদিক থেকে ভেঙে পড়েছে। ছোট্ট একটা কুটির মতো রয়েছে, ভেঙে ভেঙে যেটুকু আছে সেটা কুটির ছাড়া অন্য কিছু বলা যায় না। মাসিমা একাই সেখানে থাকে। মাসিমা গরিব লোক সেটা কিন্তু বলা যাবে না, কারণ বাবা মা তো একটা সময় গরিব থাকতেই পারে। ছেলে মেয়েদের মানুষ করতে করতে তাদের আর গোছানো হয় না। কিন্তু ছেলে মেয়েরা যখন বড় হয়ে যায়, তারা যখন ভালো কাজকর্ম করে, সেই রোজগারে বাবা মার চলে। তাই বাবা মা তখন আর গরিব থাকে না। কিন্তু আমার মাসিমার ক্ষেত্রে সবকিছু ব্যতিক্রম। তিনটে ছেলেকে খুব কষ্ট করে মানুষ করেছে। কেউ ডাক্তার হয়েছে, কেউ উকিল হয়েছে, কেউ মাস্টার হয়েছে, কিন্তু প্রত্যেকে আলাদা আলাদা জায়গায় বাড়ি করেছে। মেসোমশাই তো কবেই চলে গেছে, শুধু মাসিমাটুকুই আছে। তারা তিন ভাই মিলে তাদের মাকে দেখতে পারেনি। তাই ছেলেদের টাকায় যে মাসিমা বড়লোক সেটা কিন্তু বলা যাবে না।
এই ক্ষেত্রে মাসিমার ছেলেরাই বড় লোক, কিন্তু মাসিমার অসহায় অবস্থা। আমি খবর দিয়ে যাইনি, গিয়ে দেখলাম মাসিমা একটা ছোট্ট মতো মাটির উনুনে একটা ছোট্ট মতো মাটির হাঁড়ি বসিয়ে কি যেন জাল দিচ্ছে। আমি গিয়ে বললাম, মাসিমা তুমি কি করছো? মাসিমা আমাকে দেখে অবাক হয়ে গেল। সে কি রে মা, তুই এসেছিস? কই আমাকে তো বলিসনি তুই আসবি। এত বছর তোর কোনো দেখা নেই, তুই এত বছর পর এলি, আমাকে খবর দিয়ে আসবি না? আমি বললাম, কেন মাসিমা, খবর দিয়ে এলে বুঝি তুমি আমার জন্য ভালো মন্দ রান্না করতে? মাসিমা বলল, তুই যে এলি এই সময়, আমি তোকে কি খেতে দেবো রে মা? আমি বললাম, তুমি কি রান্না করছো? মাসিমা বলল, এই তো এক মুঠো চাল ছিল ঘরে, আর একটা আলু ছিল, ওই ফোটাচ্ছি। আমার তো ওইটা দিয়ে দুবেলা চলেই যাবে, কালকের কথা কালকে ভাববো। আমি বললাম, মাসিমা তুমি এই ঘরটাতে কেন রয়েছো? শুনেছি তো দাদারা বাড়ি ঘর বেঁধে এসব বিশাল ব্যাপার। আমি তো জানতাম তুমি তাদের কাছেই থাকো, কোনো এক ছেলের কাছে। আর আজ এই এক মুঠো চাল একটা আলু ছিল, কালকের কথা কাল ভাববে, এটা কেন মাসিমা? দাদারা তোমার দেখে না? মাসিমা একগাল হেসে বলল, তুই চল মা, ঘরে বসবি চল, একটু জিরিয়ে নে, জল খা, তারপরে গল্প করব। আমি বললাম, মাসিমা তুমি আমাকে কি বলবে, তোমাকে দেখেই আমি বুঝেছি। বড়দা বাইরে ফ্ল্যাট কিনেছে, শুনেছি মেজদা এখান থেকে 10 মিনিট দূরত্বে একটা জায়গা কিনে বাড়ি বেঁধেছে, আর ছোটদা তোমার ঘরের পিছনে ওই যে দোতলা বিল্ডিং বেঁধেছে। আমি তোমার বাড়িতে না আসি, সমস্ত গল্প তো জানি, শুনেছি তো তোমার কাছ থেকে, মায়ের কাছ থেকে, কিন্তু আমি কল্পনাও করিনি মাসিমা, তোমার তিনটে ছেলে জীবনে এত উন্নতি করার পরেও তাদের মাকে কিভাবে এই কুটুরির মধ্যে ফেলে রেখে দেয়। মাসিমা বলল, আর কপাল রে মা, মানুষ একটা ছেলে হলে বলে আর একটা ছেলে মেয়ে হলেই ভালো, কারণ একজন সে যদি না দেখে তবু আরেকজন তো দেখবে।
এই ভেবে তো আমার তিনটে ছেলে হলো, কিন্তু দেখ মা, তিনটে ছেলের কেউ আমাকে দেখে না। ওদের বাবা যখন বেঁচে ছিল তখনও আমাদের এইরকম অবস্থা ছিল, আর সে চলে যাওয়ার পর তো আমার আরো খারাপ অবস্থা হয়ে গেছে। সে তবুও এখান থেকে ওখান থেকে দুটো জোগাড় করে আনতো, আমি যে তা পারি না রে মা, আমার হাত গতর তো পড়ে এসেছে, আর ভিক্ষে করে খেতে কার ভালো লাগে রে মা। আমি বললাম, তুমি তো আমাকে সব সময় আসতে বলতে, আমাদের বাড়িতেও তুমি যেতে, কিন্তু কখনো তো আমি এইসব কথা জানি না। কেন মাসিমা, তুমি কি আমাকে নিজের মেয়ের মতো করে ভাবো না? অন্তত মাকে তো বলতে পারতে, নিজের দিদিকে। মাসিমা বলল, তোর মা কিছুটা জানে, কিন্তু এতটা জানে না। কি বলবো বল মা, নিজের সন্তান, তাদের কথা এরকম ভাবে বলতেও খুব খারাপ লাগে। আমি বললাম, ঠিক আছে মাসিমা, তুমি চিন্তা করো না, কালকে থেকে তোমার আর এরকম অবস্থা থাকবে না। মাসিমা বলল, সে কি করে? আমি বললাম, আমি আছি না, আমি যখন একবার দেখেছি তোমার এরকম অবস্থা, তখন তোমাকে আর আমি এরকম অবস্থার মধ্যে রাখবো না। মাসিমা বলল, না রে মা, আমার শ্বশুরের ভিটে, আমি এখান থেকে কোথায় যাব? আমি বললাম, না না মাসিমা, তোমাকে আমি কোথাও নিয়ে যাব না, তুমি শুধু একটা মাস মায়ের কাছে থাকো। আমি জানি তুমি আমার কাছে থাকতে পারবে না এতদিন, কিন্তু দিদির বাড়িতে থাকতে তোমার অসুবিধা নেই তো? মাসিমা বলল, এক মাস কেন থাকবো? আমি বললাম, তোমার এই কুটুরিটা আমি একটু পাকা করে দিতে চাই, যাতে ঝড় বৃষ্টি এলে তোমাকে জেগে বসে না থাকতে হয়, ভয় না পেতে হয়। মাসিমা সলজ্জভাবে মাথাটা নিচু করে নিল। আমাকে বলল, সেই রকম দিন আমার জীবনে আসবে রে মা। তিনটে তিনটে ছেলে আমার যা করতে পারেনি, এই তো ছোট ছেলের ঘর পিছনে, ঝড় বৃষ্টি এলে আমাকে কখনো তার ঘরে ডেকে নেয়নি। হ্যাঁ, ছোট ছেলে একবার ডেকেছিল বটে, কিন্তু বৌমা যে চিৎকার করে উঠল, তারপর থেকে আমার ছোট ছেলে আর ডাকেনি। আমি বললাম, চিন্তা করতে হবে না মাসিমা, একটা মাস তুমি মার কাছে থাকো, তোমার ঘর আমি ভালো করে দেবো এক মাসের মধ্যে, আর প্রতি মাসে তোমাকে আমি তোমার ভরণ পোষণের টাকা পাঠিয়ে দেব। তুমি নিজের মেয়ে মনে করে সেটাকে গ্রহণ করো। মাসিমা বলল, আমার দিদির যখন মেয়ে হলো তার 3-4 বছর পর আমরা সবাই মিলে বলেছিলাম, দিদি আর একটা নে, একটা মেয়ে, মেয়ের বিয়ে দিলে চলে যাবে, সে কি তোদের দেখবে? আর একটা নে, যদি ছেলে হয়। দিদি কোনো মতেই রাজি হয়নি। বলেছিল এই একটা মেয়েকেই আমি ভালোভাবে মানুষ করব, তারপরে যা হবে দেখা যাবে। আজ বুঝতে পারছি রে মা, তুই একাই 100। আমার যেখানে তিন তিনটে ছেলে, তারা যা করতে পারেনি, তুই একাই তোর মা বাবা এবং আমার জন্য যা করলি, সেটা আমি কখনো ভুলতে পারবো না। আমি বললাম, এখনো কিছু করিনি মাসিমা, করব, আমি তোমাকে কথা দিচ্ছি। মাসিমা বলল, আমি যাব, তোর মার কাছে 1 মাস থেকে আসব, তবু ভালো মন্দ দুটো তো খেতে পাবো। এখানে যে আমার ভালো মন্দ কিছুই জোটে না রে মা। কতদিন যে মাছ খাইনি, কতদিন যে ডিম খাইনি, মাংস তো দূরের কথা। মাসিমার কথা শুনে আমার চোখটা ছলছল করে উঠল। মাসিমাকে জড়িয়ে ধরে বললাম, মাসিমা, আজ থেকে তুমি তোমার মতো করে বাঁচবে, সম্পূর্ণ স্বাধীনতা নিয়ে। কে দেবে, কবে দেবে, তবে তোমার হবে, এমনটা নয়। আমি তোমার নিজের ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেব, সেখানেই আমি তোমার টাকা দিয়ে দেব। যখন তোমার মনে হবে তুমি নিজের মতো করে তুলে ব্যবহার করবে। আর প্রতি মাসে আমি তোমাকে অ্যাকাউন্টে টাকা দিতেই থাকব। মাসিমা আমার কপালে স্নেহচুম্বন করে বলল, সামনের জন্মে যেন তোর মতো একটা মেয়ে পাই, আমার ছেলে দরকার নেই। সে ছেলে যদি অপদার্থ হয় তো ওই রকম 100টা ছেলে থাকলেও মা বাবার কখনো দুঃখ ঘুচবে না। কলমে ও কণ্ঠে সোমা।